আজকে পৃথিবীতে আমরা নানান মানুষকে আমরা কাফের বলে ডাক দেই। অনেক মানুষ আছে একটু কিছুতেই দেখা যায় কাফের বলে কাফের বলে সম্বোধন করে, কাফের বলে ডাক দেয়। ও মুসলমান ভাইয়েরা, আল্লাহ বলে বান্দা, পৃথিবীতে কাফের কারা হতে পারে? আল্লাহ রব্বুল আলামিন এক আয়াতের মধ্যে জানিয়ে দেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীম ছাড়া অন্য আইন দ্বারা বিচার করে, আল্লাহ রব্বুল আলামিন যা অবতীর্ণ করেছেন, যা নাজিল করেছেন, যা পাঠিয়েছেন, তৎ অনুযায়ী যারা বিধান দেয় না, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেই কাফের বলেছেন। এখন আপনি নিজেকে প্রশ্ন করেন, আপনি কি আল্লাহ রব্বুল আলামিন যা অবতীর্ণ করেছেন তৎ অনুযায়ী কি আপনি বিধান দেন? যদি আপনি বিধান না দেন, আল্লাহর অবতীর্ণ বিষয়ের ওপর যদি আপনি বিধান না দেন, তাহলেই কিন্তু আপনি কাফের হয়ে যাবেন।